আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কোরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল কদর মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। আর ভিডিওটা মুকাম্মল দেখবেন, কেন আপনাদের শেখার জন্য ভিডিও করা হয়। যদি আপনারাই স্কিপ করে দেখেন তাহলে মাঝখানে যে কায়দাগুলো শেখানো হয় সেই কায়দা থেকে আপনার কিন্তু মেহরুম থেকে যাবেন, ঠিক আছে? এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর এই সূরাটা খুব ইম্পর্টেন্ট, কেন রমজানুল মুবারক মাস আসছে সামনে, কদরের রাতে এই সূরাটা পড়তে হবে, ঠিক আছে? চলেন, সূরাতুল কদর মাকিয়া, সূরাতুল কদরি মাকিয়া, আয়াত সংখ্যা 5, রুকুর সংখ্যা 1, সূরার নাম সূরাতুল কদর, ঠিক আছে? চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জাবার না, ইন্না, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে কি কায়দা আছে দেখেন, নুন সাকিনের উপরে তাসদিদ আছে, নুন সাকিনের উপরে কি আছে? তাসদিদ আছে। নুন সাকিনের উপরে তাসদিদ থাকলে নুন ওয়াজিব গুন্না হবে, তাহলে এখানে আমরা গুন্না করব। আর এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ইন্না, হামজা নুন জবর আউ, জালাম জবর জাল, আউজাল, ইন্না আনজালনা। হারফে মাদ্দা, নুন আলিফ জবর না হয়ে গেছে, হারফে মাদ্দা, হারফে মাদ্দার পরে দেখে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এই জন্য এখানে কি হবে? মাদ্দা মুনফাসিল হবে। আর মাদ্দা মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ইন্না, এখানে আরেকটা কায়দা আছে, নুন সাকিনের কায়দা, নুন সাকিন আর তানবিনের কায়দা।
এখানে ইখফা হবে। কেন ইখফা হবে? দেখেন এটা হচ্ছে নুন সাকিন, নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর জা এসছে। হুরফে ইখফার 15টি অক্ষর কি কি নুরানি কায়দার তাখতি নম্বর 10-এ আছে, একবার দেখে নেবেন। তবু আমি বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নিন, ঠিক আছে? তা, সা, জিম, দাল, জাল, জা, এই যেখানে জা এসছে, ঠিক আছে? সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসলে ইখফা হবে। তাহলে নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে? এখানে নুনের উপরে খাড়া জাবার আছে, এখানে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। হা পেশ হু, ইন্না আনজালনাহু, ফা ইয়া জের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ফি, লাম ইয়া জাবার লাই, ফি লাই, লাম জাবার লা, ফি লাইলা, তা লাম জের তিল, ফি লাইলাতিল, কফ দাল জাবার কদ, কদ। এখানে কি হবে? কলকলা হবে। কলকলা কেন হবে? সর্বপ্রথম আমরা জানবো কলকলার হরফ কয়টি, ঠিক আছে? কলকলার হরফ হলো 5টি। কি কি? কফ, ত, বা, জিম, দাল, যা সমষ্টি হলো কুতুবে জাদ্দিন। যখন এই 5টি অক্ষরের উপরে সাকিন হবে, যেমন দালের উপরে দেখেন সাকিন, এই 5টি অক্ষরের উপরে যখনই সাকিন হবে তখনই কলকলা হবে, তাছাড়া কোনো অক্ষরে কলকলা হবে না। আর যখন একে পড়বো, পড়ার সময় এর মাখরাজটাকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়, ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিভাবে করব? কফ দাল জাবার কদ, কদ, রজের রি, কদ রি, কদ রি। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। রয়ের নিচে জের, জেরটা সরিয়ে দেবো, রটা সাকিন করব। তখন কিভাবে পড়ব? কফ দাল র জাবার কদ্র, কদ্র, কফ দাল র জাবার কদ্র। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়াও জবর ওয়া, মিম আলিফ মাদ জবর মা, ওমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওমা, হামজা দাল জবর আদ, আদ, ওমা আদ। এখানে দালের উপরে সাকিন আছে, দাল কলকলা হবে। দাল মখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কলকলা বলা হয়। ওমা আদ, র খাড়া জবর র, ওমা আদরা, কাফ জবর কা, খাড়া জবর এক আলিফ টান দিয়ে পড়বো, আলিফ মাদ্দার সমতুল্য, ঠিক আছে। ওমা আদরাকা, মিম আলিফ জবর মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মিম আলিফ জবর মা, লাম ইয়া জবর লাই, মা লাই, লাম জবর লা, মা লাইলা, তা লাম পেশ তুল, মা লাইলাতুল, কফ দাল জবর কদ, মা লাইলাতুল কদ। এখানেও দালের উপরে সাকিন আছে, দাল কলকলা হবে। তখন কি করব, মাখরাজকে পড়ার সময়, দালের মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে কি হবে, আলাদা হয়ে যাবে, ঠিক আছে। তখন পড়ার সময় কি করতে হবে, এইগুলি মাখরাজকে ধাক্কা লেগে, ধাক্কা লাগবে, প্রত্যেকটা মাখরাজ কি হবে, ধাক্কা লেগে আলাদা হয়ে যাবাকে কলকলা বলা হয়। তাহলে এখানে আমরা কলকলা করব। কফ দাল জবর কদ, কদ, রজের রি, কদরি, কদরি। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়, ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা কি করতে হবে, সাকিন করতে হবে, ঠিক আছে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে এখানে কি আছে, র আছে, র এর নিচে কি আছে, জের আছে, জেরটা সরিয়ে দেবো আর রটা সাকিন করব। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়ব, কফ দাল র জবর কদ্র, কদ্র, কফ দাল র জবর কদ্র। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, লাইলাতুল কদ। এখানে দালের উপরে সাকিন, দাল কলকলা হবে, ঠিক আছে। তখন পড়ার সময় কি হবে, ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কলকলা বলা হয়। দালের মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কলকলা বলা হয়। রজের রি, কদরি, কদরি। এই যে চিহ্নটা দেখছেন এটাকে বলা হয় আয়াতে কুফি। এখানেও আয়াতের মতন আপনি থামতে পারেন। তাহলে এখন আমরা শিখছি, শেখার কারণে এখানে আমরা থেমে যাব, ঠিক আছে। আয়াতে কুফি আয়াতের সমতুল্য, ঠিক আছে। চলেন তাহলে রটা সাকিন করব আর দালটা, রটা সাকিন করলে আমরা কিভাবে পড়ব দেখেন, কব দাল র জবর কদর, কদর, কব দাল র জবর কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর, খায়রুম, খয়া জবর খয়, র মিম দু পেশ রুম, খায়রুম, মিম নুন জের মিন, খায়রুম মিন। এখানে ইদগামে বাগুন্না হবে। কেন হবে? দেখেন তানবিন বা নুন সাকিন, এখানে তানবিন আছে, তানবিনের পরে হুরফে ইউমিন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষর হচ্ছে হুরফে ইউমিন। হুরফে ইউমিন চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে, ঠিক আছে, যদি তাসদিদের সাথে আসে, এখানে তানবিন আছে, কি আছে? তানবিন আছে, তানবিনের পরে হুরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? মিম এসছে, তার সাথে কি আছে? তাসদিদ আছে। তাহলে এখানে কি হবে? গুণ না করে মিলিয়ে পড়তে হবে। খয় আজাবার খয়, র মিম দু পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, হামজা লাম জাবার আল, ফাজের ফি, আলফি, শিন হা জাবার শাহ, শাহ, র দুজের রিন, শাহরিন। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? অফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। তাহলে এখানে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেবো আর রটা সাকিন করব, ঠিক আছে। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়ব? শিন হা র জাবার শাহর, শাহর, শিন হা র জাবার শাহর, মিন আলফি শাহর। লাইলাতুল কদরি, লাইলাতুল কদর, কদর, এখানে থামবো। আর যখন থামবো না তখন কি করতে হবে? এই র জেরটাও মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আর যখন থামবো না তখন কিভাবে পড়বো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ঠিক আছে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তা জাবার তা, তা জাবার তা, নুন জা জাবার নাজ, তানাজ, জা জাবার জা, তানাজ্জা, তানাজ্জা, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, তানাজ্জালুল, মিম মিম জাবার মা, মিম জাবার মা, লাম খাড়া মাদ জাবার লা, মালা, হামজা জের ই, তানাজ্জালুল আর এখানে খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল হবে। মাদ্দে মুত্তাসিল কেন হবে? দেখেন হারফে মাদ্দা খাড়া জাবার হয়ে গেছে, হারফে মাদ্দা, হারফে মাদ্দার পরে হামজা একই কলমার মধ্যে আছে, ঠিক আছে? তাহলে কি হবে? মাদ্দে মুত্তাসিল হবে। আর মাদ্দে মুত্তাসিলকে আমরা চার আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? কাফ জাবার কা, তা পেশ তু, তানাজ্জালুল মালাইকাতু, তানাজ্জালুল মালাইকাতু। ও র জাবার ওয়ার, ওটা রয়ের সাথে যুক্ত করবো, আলিফ আর লাম পড়বো না। ওয়াও র জাবার ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার রু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অমাদ্দা, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ার রু, হা পেশ হু, ওয়ার রুহু, ওয়ার রুহু। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহু। ফা ইয়াজির ফি, হা আলিফ জাবার হা, ফিহা, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আর এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফিহা, বাজের বি, হামজা দাল জের ইদ, বি ইদ, নুন জের নি, বি ইদনি, বি ইদনি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি। রব জবর রব, বাজের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম। এখানে মিম সাকিনের পরে কি এসছে? মিম এসছে। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? ইদগামে শাফাবি হবে, ইদগামে শাফাবি, ঠিক আছে? মিম সাকিনের পরে মিম আসলে তাহলে মিমের সঙ্গে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। মিম মিম জের র বা যাবার রব, বাজের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম। মিম নুন জের মিউ, কাফ লাম পেশ কুল, মিউ কুল, লাম জের লি, মিউ কুল্লি। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? নুন সাকিন, নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? কাফ এসছে, এই জন্য এখানে ইখফা হবে। আর নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ কি করতে হবে? গুণনা করে পড়তে হবে, ঠিক আছে? মিম নুন জের মিউ, কাফ লাম পেশ কুল, মিন কুল, লাম জের লি, মিন কুল্লি। এখানে ইদগামে শাফাবি হবে আর এখানে কি হবে? ইখফা হবে। তাহলে দুটো জায়গায় এখানে গুন্না করব আর এখানে ইখফা করব, ঠিক আছে? চলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি। হামজা মিম জবর আম, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, হামজা মিম জবর আম, রা দু জের রিন, আমরিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে রয়ের নিচে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেবো, রটা সাকিন করব। যখন আমি রটা সাকিন করব তখন কিভাবে পড়ব? হামজা মিম র জবর আমর, আমর, হামজা মিম র জবর আমর, মিন কুল্লি আমর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. সিন জবর সা, লাম খড়া জবর লা, সালা, মিম দু পেশ মুন, সালামুন, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। সালামুন, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, হাত্তা, হা তা জবর হাত, তা খাড়া জবর তা, হাত্তা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। সালামুন হিয়া হাত্তা, মিম ত জবর মাত, মাত, এখানে ইকলাব হবে, এখানে কলকলা করে পড়তে হবে, ঠিক আছে? এখানে কলকলা হবে কেন? তয়ের উপরে সাকিন। যখন তয়ের মাখরাজটাকে পড়বো তখন ধাক্কা লেগে কী হবে? আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা হয়। মাত মাত হাত্তা মাত, লাম জের লাম জাবাল্লা, আইন লাম জের ইল, মাতলাইল, মাতলাইল, ফা জিম জাবার ফাজ, এখানে কলকলা হবে। এখানেও পড়ার সময় জিমের মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কলকলা বলা হয়। রাজের রি, মাতলাইল ফাজরি। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? অফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে রয়ের নিচে জের আছে, জেরটা সরিয়ে দেবো, রটা সাকিন করব। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়ব? ফা জিম র জবর ফাজর, ফাজর, ফা জিম র জবর ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। চলেন আর একবার পড়ে নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আর একরকম পড়ব, এখানে থেমে পড়ব, ঠিক আছে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা, ভুল হয়ে গেছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আর একটা কি এখানে থেমে পড়ব। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر سلام هي حتى مطلع الفجر।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল কদর মুকাম্মল করে নিলাম। এরপরে আমরা শিখব সূরা আলাক, ঠিক আছে। সূরাটা ভালো করে দেখে নেবেন আর ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।